ফাইনালি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আজকে সন্ধ্যার দিকে কিন্তু আমি ব্যাগ বানাতে বসে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ দুটো ফিতের রিল, তো এই দুটো নতুন আনা হয়েছে। তো ছোট ফিতার রিল ছিল না, তার জন্য আনলাম। আর এই যে দেখো, এইদিকে একটা সুন্দর একটা চালের বস্তা নিয়ে নিলাম। তো এই বস্তাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মানে তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো, আমি বস্তাটা কাটতে শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ, টেবিলের উপরে কাটলে কিন্তু একটু অসুবিধা হয়, তো নিচে কাটলে মানে তোমাদেরকে দেখাতে ভালো হবে না, তার জন্য আমি উপরেই কাটলাম। তো ফাইনালি আমার কিন্তু পট্টি কাটা রেডি হয়ে গেল। তো এই যে দেখো, একটু পট্টিটা কাটছি, তারপরে কিন্তু চলে যাব মানে বস্তাটা যেটা দিয়ে ব্যাগ তৈরি হবে সেটার জন্য। আর এই যে দেখো, আমি কিন্তু এখানে ভাঁজ করে মানে কোনাটাকে কেটে নিচ্ছি। তো এটা কোনাটা কাটলে তোমার ব্যাগটা বসাতে, ব্যাগের মধ্যে বসাতে ভালো হবে, তো ব্যাগটা মানে দেখতেও সুন্দর হবে, তার জন্য। তারপরে এটা কেটে নিচ্ছি। তো এই যে দেখো, আর এখানে ছুরি দিয়ে কাটছি, ছুরিটা কেমন লাগছে তো কাজ করতে আজকে। তারপরে দেখো, এই যে তোমাদেরকে একটু খুলে দেখালাম, দেখতেই পারছো। আর বস্তাটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, তো মনে হচ্ছে যে ব্যাগটা তৈরি করলেও সুন্দর হবে দেখতে। তো যাই হোক, তো চলো আমি এখন প্রথমে মুড়ি দিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু মুড়ি দিতে বসে পড়লাম। তো ধীরে ধীরে করে ভালো করে মুড়ি দিয়ে নিব। তো এই যে দেখো, আজকে কিন্তু একদম চিকন করে নিয়ে নিলাম মুড়ি দিয়ে। তো এখন ওই সাইডটাও মুড়ি দিয়ে নিব। তো দেখো কিভাবে মুড়িটা দিচ্ছি, ভালো করে দেখে নাও। তো একটু করে দিচ্ছি, আর পিছন দিয়ে দেখো বাঁ হাতটা দিয়ে ভালো করে কিন্তু ধরে ধরে কাজটা করছি আমি। আর তোমাদের যদি আরও নতুন কিছু জানা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো যে কোনটা কি সমস্যা, তো আমি চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখো, তারপরে কিন্তু আমি ফিতে লাগাতে চলে আসলাম। তো আমি মাপ নিয়ে নিলাম। তো মাপ নেওয়ার পরে এই ফিতেটা দিয়ে কাজ শুরু করব। তো এই যে দেখতেই পারছো কেমন সাইজ ফিতেটা। তো বড় ফিতে আমার নেই, তো এখন ছোট ফিতে দিয়ে ছোট ব্যাগ তৈরি করছি। তো বড় ফিতে আনলে তারপর বড় ব্যাগ আবার তৈরি করব। তো এই যে দেখো, ফিতে লাগানো শুরু করে দিলাম। তো এই দিকে কাজটা করছি, তারপর কিন্তু আমি এই দিকে রাউন্ডটা ঘুরিয়ে নিব। তো দেখতেই পারছো কিভাবে ঘুরিয়ে নিলাম। তো এই যে এখানে দেখো, ভালো করে একটু সেলাই করে নিতে হবে, যেহেতু এটা ধরার জায়গা, তো ধরার জায়গাটা কিন্তু একটু ভালো করে সেলাই করতে লাগবে, না হলে কিন্তু সবজি ভরলে ছিঁড়ে যাবে। তার জন্য দেখো একদিকে হয়ে গেল। তো আমি এখন এই দিকটাও দিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছো, মনে হচ্ছে যে ব্যাগ একদম রেডি, কিন্তু না, এখন অনেক কাজ বাকি আছে। তো তোমাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে লাগবে। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ব্যাগটা কিভাবে তৈরি করছি। তো অল্প একটু দেখলে তো বুঝতে পারবে না, তার জন্য পুরো ভিডিওটাই দেখতে লাগবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তার মধ্যে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই বলবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে দেখো এখানে মাপ নিয়ে কেটে নিলাম। তো অনেকেই অনেকভাবে তৈরি করে, তো আমি আমারভাবেই তৈরি করি। তো আমার কাছে আমার দিকটাই মানে মনে হচ্ছে সহজ কাজ, কিন্তু না, অনেকে অনেকভাবে কাজ করে। তো যে যেভাবে করবে তার কাছে সেই কাজটা কিন্তু সহজ মনে হবে। তো অন্যজনের কাজটা দেখে তোমার ভালোও লাগবে না, আর তুমি সেইভাবে কিন্তু করতেও পারবে না। তো তুমি আমার এখান থেকে দেখে তুমি নিজের মতো করেও করতে পারো। তো এই যে দেখো আমি কিন্তু সমানভাবে ধরে কোনাগুলোকে কেটে দিলাম। তো এখানে এখন সমান করে রেখে এখন পট্টি বসাবো। তো এই যে দেখতে পাচ্ছ পট্টিটা নিয়ে নিলাম। তো এই যে দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখালাম। তো এই যে আমি আগে কোনাটাকে কাটলাম, তো সেই কোনাটা আর এইটা কিন্তু একসাথে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এই যে দেখো আমি এখান থেকে সেলাই শুরু করলাম। তো এই যে এইদিকে দেখো হয়ে গেল। যেহেতু এটা ছোট ব্যাগ তার জন্য কিন্তু সময় বেশি লাগে না, তো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু একদম কাজটা রেডি। তো এখন এই দিকেও আমি পট্টিটা বসিয়ে দিলাম। তো এই দিকেও কিন্তু বসানোর পরে যে দেখো ভালো করে বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এটা যেহেতু নতুন একদম চকচকে বস্তা, বস্তাটা কিন্তু একটু পিছলে ধরনের, তার জন্য একটু ভালো করে ধরে কাজটা করতে লাগে, না হলে সরে গেলে ব্যাগটা মানে ছোট বড় হয়ে যাবে একদিক, তার জন্য ভালো করে বসিয়ে কাজটা করতে লাগছে। আর যেহেতু এটা একটু নতুন বস্তা, মানে পিছলে পিছলে, তার জন্য কাজটা করতেও দেরি হয়, ভালো করে ধরে করতে লাগে। তো এই যে দেখো আমি কিভাবে দু হাত দিয়ে কিন্তু কাজটা করছি ভালো করে। তো এই যে এইদিকে মুড়ি দিয়ে নিচ্ছি, পট্টিটা লাগানোর পরে যে মুড়ি দিলাম। তো একদিকে শুরু করলাম মাত্র। তো দেখো বন্ধুরা ভালো করে একটু দেখে নাও কিভাবে করছি। আর যারা নতুন তাও তারা অবশ্যই ভালো করে দেখবে, আর ভিডিওটা like comment share করে দিবে। আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এই যে দেখো আমার কিন্তু একদিকে মুড়ি দেওয়া হয়ে গেল, তো আমি এখন আরেকদিকে ঘুরিয়ে মুড়িটা দিব। তো এই যে দেখো কিভাবে মুড়ি দিচ্ছি, তো ভালো করে দেখে নাও। তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু ক্যামেরাটা একটু ভালো করে ধরলাম। তো বললাম যে একটু ভালো করে করে দাও, না তো বুঝতে অসুবিধা হবে। তো তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো বলতে পারো। আর আমি সবসময় ব্যাগের ভিডিও দিতে পারি না, কেননা আমাদের বাড়িতে এখন প্রচণ্ড কাজ চলছে, তার জন্যই দিতে পারছি না। তো যখন আমি ফাঁকা থাকি তো তখনই একটু চেষ্টা করি তোমাদেরকে ব্যাগের ব্লগ দেওয়ার জন্য। তো ঠিক এই যে আজকে কিন্তু বসে পড়লাম। তো আগে আরও কয়েকদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, তো এমনি রিলস করা হচ্ছে, যেহেতু রিলস না করলে আমার চ্যানেলটা বসে যাবে, তার জন্য রিলস ছাড়ছি টুকটাক। তো বড়টা খালি বড় ব্লগ দেওয়া হচ্ছিল না। তো আজকে আবারও বসলাম ব্যাগ বানানোর জন্য। তো তোমাদের ভালো লাগলে আমি চেষ্টা করব আরও ব্লগ নতুন নতুন দেওয়ার জন্য। তো এই যে দেখো, তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার কিন্তু একদম ব্যাগের কাজ সম্পূর্ণ শেষের দিকে। তো এই দিকটা মুড়ি দিলেই আমার ব্যাগ একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ ব্যাগটা এত সুন্দর হয়েছে, কি আর বলবো। তো আমি সুন্দর বলাটা ভুল হবে, তোমরা যদি সুন্দর বলো তাহলেই ভালো। তাও দেখো আমি তাও বললাম। তো তোমাদের কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে ব্যাগের ভিতরটা দেখালাম, তো কেমন হয়েছে দেখতে পাচ্ছ, লাল বস্তা, আর কি আর বলবো, ব্যাগটা এত দারুণ হয়েছে। তো টাটা।